আরো লম্বা লড়াই করতে হবে আমাদের কারণ ডক্টর ওপারে ইউনুস আর এপারে ইউনুসর আদর্শ বোন মমতা এক ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন দুজনের মধ্যে কোনো তফাৎ নেই অতএব আমাদের এই লড়াই ওপারের বাঙালি হিন্দুরা যেমন অস্তিত্ব রক্ষা লড়াই করছেন আমাদেরও পশ্চিমবঙ্গকে তালিবানদের হাতে যাতে না চলে যায় হিন্দু জনসংখ্যা যাতে কমে না যায় রোহিঙ্গা মুসলমানের হাতে যাতে বাংলা চলে না যায় তার জন্য আমাদেরকেও লড়ে যেতে হবে আমাদের মুখ্যমন্ত্রী বলেন তার দলের লোকরা বলেন ধর্ম যার যার উৎসব সবার আর আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব তার কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা অফিস যেতে পারলাম না স্কুল কলেজে ছেলে মেয়েরা যেতে পারলো না দোকান খুলতে পারলো না কালকেও শুক্রবার এগারোটা মন্দির ভেঙেছে কাউকে ছাড়েনি ইস্কনের মন্দির বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম রামকৃষ্ণ মন্দির দুর্গা মাতার মন্দির মাতা কালীর মন্দির মহাদেবের মন্দির শিবলিঙ্গ রাধা মাধবের মন্দির এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে মৌলভী বাজার থেকে রংপুর থেকে বলছে যে গলায় দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে ভাবতে পারেন ভাবতে পারেন কোথায় নিয়ে গেছে যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে একাত্তরে পাকিস্তানুখে দিয়ে সতেরো আর বিএসএফ করেছে বাংলাদেশ তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু ওই দেশে মাথায় টিকা মাথায় শিখা গলায় কন্ঠি মহিলাদের শাখা পলা সিঁদুর সূত্র রাখা যাবে না আপনি ভাবছেন ওখানে হচ্ছে এরা এখানে বলছে কেন এখানে এই জন্য বলছি উনিশশো একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সে আজকে মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গে উনিশশো একান্ন সেন্সাসে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট সবে তো সেন্সাস শুরু হয়েছে রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট যতক্ষণ পঞ্চাশের নিচে আছে ততক্ষণ সংবিধান ততক্ষণ সেকুলারিজম আর পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লা চৌধুরীর ভাষা দেখছেন এই মলয় মজুমদারকে মন্ত্রী করেছে কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তোমাদের হাম দো রাতো আর আমাদের হামদ আমারাছা মত্রি বলছে রাজ্যের মন্ত্রী বলছে কোন মৌললাপ বলছে না কোন ধর্মীয় বক্তা বলছে না হুজুর বলছে না। রাজ্যের মন্ত্রী বলছে এখনো সনাতনীদের একটা অংশ। ভোট দিতে যান তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক আর এখানে তো আরেক দল আছে যারা বলে আমেরিকার হাত ভেঙে দাও ইসরায়েল দূর হাটো আর মিছিল বেরোয় তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম বাংলাদেশে হিন্দু মূল্যে ডক্টর সুজন চক্রবর্তী খোকন গোস দস্তিদার মিনাক্কি এখানে কে একটা দাঁড়িয়েছিল যে সুজন না সুজন এদের মুখ এখন সেলাই করা এরা আবার পরে নামবে পরে নামবে এবং ইনকলাব জিন্দাবাদ আবার পরে নামবে তৃণমূলের সুবোধ সরকার আর সিপিএম এর বিকাশ ভট্টাচার্য গোমাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা সেকুলার বলে নেন বলে যতক্ষণ না ওরা পঞ্চাশ বেরোচ্ছে বলে নেন পঞ্চাশ বেরোলে আর সেকুলার শব্দ থাকবে না ঐক্যবদ্ধ হবেন তো কথা দিলাম উল্টো ঝুলিয়ে সোজা করব উত্তর প্রদেশের মতো জায়গায় বেড়া দিতে দেয়নি মমতা ব্যানার্জি বিএসএফ কে বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে বিএসএফ কে জমি দেব বেড়া কমপ্লিট করবে ভারত সরকার আর এক কোটি রোহিঙ্গাকে খুচে খুঁজে বের করে চুলের মুখি ধরে অপারে পাঠাবো আমরা আসসালাম বাঁচান বাংলাকে বাঁচান বাংলাকে জামর উত্তর প্রদেশ আর আসাম কে জি আর হেমন্ত বাঁচিয়েছেন কথা বড় বড় চারিদিকে মিছিল আর দজ চারিদিকে মানুষ নেমেছে জোট এনেছে মানুষ আর সেকুলারিজম এর নামে থামিয়ে রাখা যাবে না সনাতনীদের জাত পাত পরে হবে আগে আমি ভারতীয় আগে আমি সনাতনী কি সাহস ভারতীয় পতাকার উপরে পা কলেজে ঢুকছে বেরোচ্ছে ভারতীয় পতাকা এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে ঝাড়খন্ডে বিদ্যুৎ উৎপাদন হরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায় বিদ্যুৎ ওই রাজ্যে সবে তো আলু একশো কুড়ি পেঁয়াজ দেড়শো মরিচ চারশো বাকিটাও দেখতে পাবেন পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে এই বাংলাদেশের অবস্থা কি হবে আপনারা দেখতে পাবেন কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার করে যায় ভারত না পশ্চিমবঙ্গে পাঠান করা ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার এই বাংলাদেশের রুগী দেখব না আমি এই ডাক্তার ডাক্তারবাবুদের হ্যাটসঅ করি কি বলছে বলছে প্রামাণিক সিল মানে আমাদের হিন্দুদের যে নাই নাপিত সম্প্রদায় এদের কাছে চুল দাঁড়ি কাটবেন না কি বলছে ময়রা মোদক মিষ্টি বানায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা ময়রার দীর্ঘদিন ধরে যেমন মালাকাররা ফুলের মালা বানায় বলছে ময়রা মদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না মিষ্টি কিনবেন না নিজেরা বাড়িতে মিষ্টি বানান বন্ধু এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে ভালো হবে তো আমাদের নিউটনের থাল বলে গেছে না প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে তাই মুখ সামলে কথা বলুন মুখ কথা আমরাও লক্ষ হাজার হিন্দুর ভোট পেয়েছি আমি মমতাকে গ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি হিন্দুরা আমরাও জোট বাঁধছি জোট বাঁধন তৈরি হন ফালা কাটার বদলা নিতে হবে গার্ডেন রিচের বদলা নিতে হবে হাওড়ার শ্যামপুরের বদলা নিতে হবে বজবজের নদাখালীর বদলা নিতে হবে বেলডাঙার বদলা নিতে হবে জাগো হিন্দু জাগো হিন্দু জাগো হিন্দু দুনিয়ার হিন্দু এক হও